মরশুমের শেষ দিকে বর্ষার জল পেয়ে জোর কদমে আমন ধান রোয়ার কাজ শুরু করেছিলেন বাঁকুড়া উত্তর বন বিভাগের বিভিন্ন এলাকার কৃষকরা। গঙ্গাজলঘাটি, BORJORA, বেলিয়াতোড়, সোনামুখী ব্লকে এবার হাতির উপদ্রবে আতঙ্কিত হয়ে পড়লেন ফের চাষিরা। বৃষ্টির জল না পেয়ে কোনো রকমে ধানের বীজতলা বাঁচিয়ে যেটুকু ধান রোয়ার কাজ সেরেছিলেন BORJORA রেঞ্জের দক্ষিণ সরাগোড়া গ্রামের চাষিরা। আর শনিবার রাতে সেই ধানের মাটি কাদায় ডুবিয়ে দিল তিনটে দাঁতাল হাতি। চাষ করেই মাথায় হাত পড়ে গিয়েছে এলাকার কৃষকদের। কৃষকদের অভিযোগ, যেভাবে হাতির তাণ্ডব শুরু হয়েছে এবং ধান চারা পাঁকে পুঁতে দিয়ে গেছে, আর তাতে মারাত্মক ক্ষতির মুখে পড়েছেন সকলেই। বিঘের পর বিঘে ধানের জমি নষ্ট হয়েছে, প্রায় 30 বিঘারও বেশি ধান জমি নষ্ট করেছে দাঁতাল হাতির দল, এমনটাই বলছেন স্থানীয়রা। ইতিপূর্বে বহুবার বন বিভাগকে বিষয়টি সম্পর্কে জানানো হয়েছিল, কিন্তু বন বিভাগের তরফ থেকে সেভাবে কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। আর তার ফলেই ফের লোকালয়ে হাতির তাণ্ডব দেখা দিয়েছে, আর এতে মানুষের বেঁচে থাকাই কঠিন হয়ে পড়ছে। বারবার খরচ করে চাষ করেও হাতির তাণ্ডবের জেরে আর্থিক ক্ষতির মুখে পড়ছেন কৃষকরা।
হাতিতে যে ক্ষতি এখন প্রতিদিনই আসছে। আমার ধরুন 4 বিঘের প্রায় 3 বিঘে চলে গেছে। বন দপ্তর প্রতিদিনই আসছে, এসে কোনো কিছু হচ্ছে নাই তো, কোনো আশ্বাস না।
কার কার ক্ষতি হয়েছে মাঠে? তো দেখলাম, কার কার ক্ষতি হয়েছে?
গ্রামে সকলেরই ক্ষতি হয়েছে।
আচ্ছা, কতগুলি হাতি এসেছিল?
7টা, তা প্রায় 30 বিঘা
লাগানোর পর।
লাগানোর পর।
আচ্ছা।